প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের class 6-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য ভূগোল বিষয়ের দু সেট নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহ আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও এর দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 × 3 = 3। একের দাগের প্রশ্ন, মারিয়ানা খাতের গভীরতা হলো, অপশানগুলো দেখে নাও। দুইয়ের দাগের প্রশ্ন, প্রতিদিন সূর্য পূর্ব দিকে ওঠে ও পশ্চিম দিকে অস্ত যায়, একে বলে, অপশানগুলো দেখো, আবর্তন গতি, পরিক্রমণ গতি, দৈনিক আপাত গতি, দৈনিক গতি। তিনের দাগের প্রশ্ন, বুধ গ্রহের রং হলো, অপশানগুলো দেখো, লাল, ধূসর, সবুজ, নীল। এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। 1 × 2 = 2। একের দাগের প্রশ্ন, গঙ্গা নদীর মোহনার নাম লেখো। দুইয়ের দাগের প্রশ্ন, ভারতের সাক্ষরতার হার কত? এবার দেখো সি এর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দাও। একের দাগের প্রশ্ন, নিহারিকার পরিচয় দাও। দুইয়ের দাগের প্রশ্ন, ভারতকে উপদ্বীপীয় দেশ বলা হয় কেন? এবার দেখো ডি এর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। শনি গ্রহের পরিচয় দাও। পৃথিবীর কোনো একটি শহরের সঠিক অবস্থান কিভাবে নির্ণয় করবে? এবার দেখো ই এর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির ব্যাখ্যা সহকারে উত্তর দাও। একের দাগের প্রশ্ন, হিমালয়কে উত্তর থেকে দক্ষিণে কটি অংশে ভাগ করা হয়েছে? প্রতিটি অংশের বর্ণনা দাও। দুইয়ের দাগের প্রশ্ন, উপকূলীয় সমভূমি ও দ্বীপপুঞ্জের পরিচয় দাও। এবার দেখো সেট নম্বর 2, এর দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও। পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা কত? দুইয়ের দাগের প্রশ্ন, চাঁদের অভিকর্ষজ ত্বরণ পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের ড্যাশ ভাগ। তিনের দাগের প্রশ্ন, হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? চারের দাগের প্রশ্ন, পৃথিবীর সর্বনিম্ন স্থানের নাম কি? পাঁচের দাগের প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? ছয়ের দাগের প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো এর পুরো নাম কি? সাতের দাগের প্রশ্ন, সৌরঝড় কি? আটের দাগের প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? নয়ের দাগের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? দশের দাগের প্রশ্ন, পৃথিবীতে কোনো বস্তুর ওজন 36 কিগ্রা হলে চাঁদে ওই বস্তুর ওজন কত হবে? 11 দাগের প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহাণু কোনটি? 12 দাগের প্রশ্ন, সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? 14 দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? 15 দাগের প্রশ্ন, ভারতের জনবহুল রাজ্য কোনটি? 16 দাগের প্রশ্ন, দুন কি? পৃথিবীর আকৃতিকে কি বলা হয়?
17 দাগের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু ড্যাশ। 18 দাগের প্রশ্ন, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? 19 দাগের প্রশ্ন, মঙ্গলের একটি উপগ্রহের নাম লেখো। 20 দাগের প্রশ্ন, পৃথিবীর মেরু ব্যাসের দৈর্ঘ্য কত? 21 দাগের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? 22 দাগের প্রশ্ন, মহাকাশে যাওয়ার পোশাককে কী বলা হয়? 23 দাগের প্রশ্ন, কে প্রমাণ করেন পৃথিবী নয় সূর্যই সৌরজগতের কেন্দ্রে আছে? 24 দাগের প্রশ্ন, লাল গ্রহ কাকে বলে? 25 দাগের প্রশ্ন, নীল গ্রহ কাকে বলে? 26 দাগের প্রশ্ন, হিমালয় কথার অর্থ কী? 27 দাগের প্রশ্ন, পৃথিবীর অক্ষ নিরক্ষীয় তলের সঙ্গে কত ডিগ্রি কোণ করে অবস্থান করে? এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান 2 অথবা 3। একের দাগের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহ কী কাজে ব্যবহৃত হয়? দুইয়ের দাগের প্রশ্ন, গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। তিন দাগের প্রশ্ন, ভারতকে নদীমাতৃক দেশ বলা হয় কেন? চারের দাগের প্রশ্ন, ভূপ্রকৃতির বৈচিত্র্য অনুসারে ভারতকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী? দুইয়ের দাগের প্রশ্ন দেখো, ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত? ছয়ের দাগের প্রশ্ন, গ্রহ ও নক্ষত্রের মধ্যে পার্থক্য লেখো। সাতের দাগের প্রশ্ন, ভারতের চতুর্সীমানা বর্ণনা করো। আটের দাগের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো।